ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা বললেন হজের জন্য ডাক দাও। তিনি হজের জন্য ডাক দিলেন। হজের জন্য ডাক দেওয়ার পরে এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমার সন্তানদের মধ্য থেকে এমন সন্তান দান করুন যে সন্তানের কাজ হবে চারটি। এক নম্বর কাজ হচ্ছে এই সন্তান আপনার কোরআনের আয়াত, আপনার কিতাবের যে সমস্ত আয়াত আছে এই আয়াতগুলো তার উম্মতদেরকে তেলাওয়াত করে শোনাবে, কোরআন শিক্ষা দিবে, মাসলা মাসাইল শিক্ষা দিবে, দিন শিক্ষা দিবে, মানব জীবনের সমস্ত চলন বলন কথন, তার জীবনের সব কিছু যে ব্যক্তি শিক্ষা দিবে, ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদের অন্তর আত্মশুদ্ধি করবে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার মধ্যে আত্মশুদ্ধিকে 4 নম্বরে রেখেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে খলিল, আপনি আমার কাছে দোয়া করেছেন, আপনার দোয়া তো আমি অবশ্যই কবুল করেছি, তবে আপনি আত্মশুদ্ধিকে 4 নম্বরে রেখেছেন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আত্মশুদ্ধিকে 2 নম্বরে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিক। কোরআনে কারীমের সূরাতুল জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে কবুল করেছেন, সেই নবীর গুণাবলীর দ্বিতীয় নম্বরে বলেছেন তিনি আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করে শোনাবেন, পাশাপাশি তার বান্দাদের আত্মশুদ্ধি করবেন। বলেন সুবহানাল্লাহ। আত্মশুদ্ধিকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে এনেছেন, তারপর নামাজ, তারপর অন্যান্য আমলকে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় এবং চতুর্থে উল্লেখ করেছেন। এর কারণ হচ্ছে আপনি যত আমল করেন না কেন, আপনি যতই দান সদকা করেন না কেন, আপনি যতই হজ উমরা করেন না কেন, আপনি যতই তাহাজ্জুদ গুজার হন না কেন, যতই কোরআন তেলাওয়াত করেন না কেন, আপনার অন্তরাত্মা যদি পরিশুদ্ধ না হয়, আল্লাহর কাছে কোনো আমলেই কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ।
অন্তরাত্মা পরিশুদ্ধ যদি না হয়, আল্লাহ পাক কোনো কিছুই কবুল করবে না। কারণ কি? কারণ হচ্ছে অন্তরাত্মা যদি পরিশুদ্ধ না হয়, আপনার যাকাত হবে লোক দেখানো, আপনার দান সদকা হবে লোক দেখানো, আপনার নামাজ হবে লোক দেখানো, আপনার প্রত্যেকটা কাজ হবে লোক দেখানো, পরোপকার করবেন সেটাও হবে লোক দেখানো, হজ হবে লোক দেখানো, আপনার জীবনের প্রতিটি নেক আমল হবে লোক দেখানো। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আর যাদের অন্তরাত্মা পরিশুদ্ধ, সব কিছু সে করবে আল্লাহকে দেখানোর জন্য। কাকে দেখানোর জন্য? আল্লাহকে দেখানোর জন্য। আমাদের মধ্যে দেখা যায় অনেক মানুষ এমন আছে যারা খুব বেশি জিকির করে। দেখবেন জিকির করতে করতে চোখ দিয়ে পানি বের হয় কি হয় না? হ্যাঁ, যারা জিকির বেশি করে এদের অবস্থা এরকম হয়, জিকির করতে করতে এক সময় আপনার অন্তর বিগলিত হয়ে চোখ থেকে পানি পড়তে থাকে। কথা কোন ঠিক না বেঠিক? তবে আমার কথা হচ্ছে, যাদের জিকিরের সময় পানি বের হয়, এদের জীবনে কয়বার নামাজে দাঁড়িয়ে তাদের চোখ থেকে পানি বের হয়েছে? নামাজের মধ্যে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে করতে বা কোরআন তেলাওয়াত শুনতে শুনতে চোখ থেকে পানি বের হয়েছে, এমন নজির পাওয়া খুবই কঠিন। এমন নজির পাওয়া কি খুবই কঠিন। যারা হজে যায়, দীর্ঘ সময় তেলাওয়াত তারা শুনে, তাদের চোখ থেকে পানি বের হয়, তারা বাইতুল্লাহর হারামের ভিতরে থাকে, অন্তরে তখন অন্য কোনো চিন্তা ভাবনা থাকে না, ওটা স্বাভাবিক। কিন্তু দুনিয়ার অন্যান্য মহলে থেকে সেখানে কোরআন তেলাওয়াত শুনে বা কোরআন তেলাওয়াত করতে করতে অথবা নামাজের মধ্যে জান্নাত জাহান্নামের ভয়ে চোখ থেকে পানি বের হওয়া, এটা খুবই কঠিন জিনিস। কথা কোন ঠিক না বেঠিক? নামাজি তো আমাদের সমাজে বহু আছে, কিন্তু নামাজ পড়তে পড়তে চোখ থেকে পানি পড়া এটা তো খুবই কঠিন। কিন্তু নামাজের মধ্যে আসলে আমাদের তাড়াহুড়ো অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? তাড়াহুড়ো, কে কত দ্রুত নামাজ পড়তে পারে, কে কত দ্রুত নামাজ পড়ে মসজিদ থেকে বের হতে পারে। মসজিদের মধ্যে শান্তি লাগে না। মসজিদের মধ্যে কি লাগে না? শান্তি লাগে না। এখন বলতে পারেন, হুজুর এই মসজিদে তো আমার খুব শান্তি লাগে। লাগবেই তো, এই মসজিদে এসি আছে ভাই, এই মসজিদে তো এসি আছে, ঠান্ডা আছে, এখানে তো মজা লাগবেই, ঠান্ডার কারণে আপনার মজা লাগছে। কিন্তু মসজিদে আসার পরে এটা আল্লাহর এই আজমতের কারণে আপনার হৃদয়ের মধ্যে প্রশান্তি তৈরি হয়েছে, এমন শতকরা কয়জন ব্যক্তি পাওয়া যায়? এইখানে যদি এসি না থাকতো, বিদ্যুৎ যদি না থাকতো, বিদ্যুৎ যদি না থাকতো, পুরা মসজিদে কোনো ফ্যান নাই, কোনো বিদ্যুৎ নাই, গরমে প্রত্যেকটা শরীর থেকে পানি ঝরছে, এমতো অবস্থায় কয়জন ব্যক্তির মনের মধ্যে আল্লাহর ঘরে আসছে এই জন্য প্রশান্তি তৈরি হবে বলেন কয়জন? খুব দ্রুত আরে তাড়াতাড়ি কিভাবে সেখান থেকে বের হওয়া যায় এই ফিকিরেই প্রায় মানুষ থাকে। কিন্তু অন্তরাত্মা যদি পরিশুদ্ধ হয়, মসজিদে আসার পরে মনে হবে পৃথিবীর সবচেয়ে নিরাপদ এবং শান্তির জায়গায় প্রবেশ করেছি। কথা কন ঠিক না বেঠিক? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে সমস্ত আত্মশুদ্ধির সবচেয়ে বড় শিক্ষক ছিলেন নবীগণ। আদম আলাইহিস সালাম থেকে একদম আমাদের নবী পর্যন্ত 100 লক্ষ নবী রাসূলগণ যারা পৃথিবীতে এসেছেন সবাই ছিলেন অন্তরাত্মার ডাক্তার, আত্মশুদ্ধির ডাক্তার। তারাদের উম্মতকে আত্মশুদ্ধি করিয়েছেন, বলেন সুবহান। আত্মশুদ্ধি সাহাবাই কেরামকে করিয়েছেন। সাহাবাই কেরাম পরোপকার করেছেন, এমনভাবে করেছেন দুনিয়ার কোনো মানুষ তো টের পাই নাই, যার উপকার করেছে তিনি পর্যন্ত টের পান নাই, বলেন সুবহান। আর আমরা যদি দুই চার আনা দান করি তাহলে এটা মোটামুটি একটা মিডিয়া নিয়ে এনে মোটামুটি ভিডিও করে একটা এক ধরনের পাবলিশড যদি না হয় তাহলে এলাকায় কিভাবে আমি পরিচিত হব, আমি একজন দানবীর, আমি একজন জনদরদি, এটা আমি কিভাবে পরিচিত হব? সব ধরনের মিডিয়া সেখানে এসে উপস্থিত হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? সাহাবাই কেরাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সন্তান জয়নুল আবেদিন রহমাতুল্লাহি আলাইহি, তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাতি ছিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে ছিলেন। এত সুন্দর ছিলেন, ঐতিহাসিকরা বলেন তিনি ছিলেন দ্বিতীয় ইউসুফ আলাইহিস সালামের মতো এত সুন্দর ছিলেন। নবী বংশের মানুষ এমনিতেই সুন্দর। তারপরে ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহি আলাইহি আরো বেশি সুন্দর ছিলেন। তিনি যখন মারা গেছেন, তাকে যারা গোসল দিয়েছে, দুই কাঁধের মধ্যে এত পরিমাণে আপনার কালো দাগ হয়েছে, দীর্ঘদিন পর্যন্ত কোনো কিছু বহন করলে কাঁধে দাগ হয় কি হয় না? আগের যুগে আপনারা যারা দেখেছেন যে একটা লাঠি ছিল এরকম, লাঠির একদিক দিয়ে এক কলস ছিল, আরেক দিক দিয়ে আরেক কলস ছিল, এটাকে বলা হয় ভার। এই ভার নিয়ে মানুষ বাজারে যাইত, ভার দিয়া কলার ছড়ি নিয়ে তারপরে বিভিন্ন জিনিস নিয়ে বাজারে যাইত। দেখেছেন কি দেখেন নাই? এই ভারগুলো দীর্ঘদিন বহন করার কারণে কাঁধের মধ্যে এক ধরনের দাগ পড়ে যায়। এক ধরনের কি পড়ে যায়? দাগ পড়ে যায়। ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, যখন মানুষ তাকে গোসল দেওয়া শুরু করেছে, আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর মানুষ, যার শরীরের মধ্যে, মুখের মধ্যে, গোটা শরীরে কোনো দাগ নাই, এমন ব্যক্তির দুই কাঁধ এত কালো কেন, কিসের এত দাগ? মানুষ আর রহস্য উদ্ঘাটন করতে পারেন নাই। 2-3 মাস যাওয়ার পরে সেই মরু এলাকায় এক ধরনের গুঞ্জন শুরু হয়েছে, ওই যুবক কোথায়, যে যুবক প্রতিদিন কূপ থেকে পানি উঠিয়ে আমাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েতেন। বলেন সুবহানাল্লাহ। আগের যুগে তো টিউবওয়েল ছিল না, কূপ ছিল। কূপ থেকে আপনার যারা বৃদ্ধ ছিল, বিধবা নারী ছিল, যারা অসহায় ছিল, তারা কূপ থেকে পানি উঠাইতে পারতেন না। তো ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি গোটা একটা পাহাড়ি অঞ্চলে সমস্ত পানি তিনি নিজ কাঁধে বহন করে সমস্ত মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দিতেন, কিন্তু কোনোদিন কেউ তাকে দেখে নাই, কোনোদিন তাকে কেউ চিনতেও পারে নাই। বলেন সুবহান। এটা ছিল নববী শিক্ষা। এটা কি ছিল ভাই? নববী শিক্ষা।